নমস্কার বন্ধুরা, আমি কাকলি। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আমি এটা দাঁড়িয়ে আছি চিত্তরঞ্জন রেলওয়ে স্টেশনের একদম সামনেই স্মার্ট বাজারে। তো এই বাজারটা রিসেন্টলি ওপেনিং হয়েছে, আমরা সেখানে গেছিলাম, বেশ কিছু কেনাকাটি করেছি 29শে মার্চ ওপেনিংয়ের দিন। তারপরেই আমরা চলে গেছিলাম ট্রেন ধরে পরের দিন বর্ধমানে। পরের দিন না, মানে যেহেতু দুদিন ছুটি পেয়েছিলাম, একটা ঈদের ছুটি আর একটা সানডে, তাই জন্য আমরা চলে গেছিলাম বর্ধমানে। তো এই দুদিনে আমি বর্ধমানে কি কি করেছি, কোথায় কোথায় ঘুরেছি, কি কিনেছি, সেগুলোই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। সঙ্গে থাকো, ছোট্ট একটা ভিডিও তোমরা দেখে নিও। আর যারা আমার চ্যানেলে আজ নতুন বন্ধু, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তার পাশে বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো কথা না বাড়িয়ে ঝটপট পুরো ভিডিওটা দেখিয়ে দিই। তো যেদিন সকালে বর্ধমান পৌঁছালাম সেদিনই বিকেলবেলায় চলে গেলাম একদম প্রথমেই বাড়ির কাছে ভি মার্টে।
পাচ্ছেন জিন্স কটন ট্রাউজার।
তো এখানে গিয়ে দেখছি বেশ নানান রকম অফার চলছে।
আর এই সমস্ত প্রোডাক্ট নিয়ে যদি আজকে আপনার বিল ভ্যালু হয়ে যায় শুধুমাত্র 2000 টাকা, তাহলে আজকে আপনাদেরকে ভিমার্ট দিয়ে দিচ্ছে
তো চলো ভেতরে আমি ঢুকবো, তার আগে তোমাদেরকে একটু বিকেল বিকেল বাইরের পরিবেশটা দেখিয়ে দিলাম। তো চলো ভেতরে ঢুকে পড়েছি। এবার আমরা কিছু এখানে দেখাশোনা করেছি, কেনাকাটি করেছি।
তাও শুধুমাত্র 149 টাকায়। এবং সাথে সাথে যদি আপনার বিল ভ্যালু হয়ে যায় শুধুমাত্র 4000 টাকা, তাহলে আজকে আপনাদেরকে ভিমার্ট দিয়ে দিচ্ছে সেলোর 3 পিসের ক্যাসরল সেট।
এখানে অনেক কিছু খাবার দাবারের উপরেও কিন্তু একটার সঙ্গে একটা ফ্রি ছিল, আর কোনো কোনো জিনিসে একটার সঙ্গে দুটোও ফ্রি ছিল। তো তারই মধ্যে দেখে শুনে কিছু কিনলাম, যেহেতু খাবার জিনিস সবই খেলে শেষ হয়ে যায়।
লাইন পড়েছে, কত লাইন পড়েছে। এখানে খুব আওয়াজ হচ্ছে, যার জন্য সবটা দেখাতে পাচ্ছি না। তো দেখো তোমরা বন্ধুরা, যে চারিদিকে মানে ভালোই কালেকশন রয়েছে 199 টাকাতে। খুব সুন্দর এই গেঞ্জিগুলো আমি আমার ছেলের জন্য এরকম একটা নিলাম। আর এইগুলো দেখো 249 টাকা, 399 থেকে 499, বিভিন্ন রকম দামের রয়েছে।
নমস্তে dear customer, welcome to V Mart. আপনাদের সকলের প্রিয় ভিমার্ট নিয়ে চলে এসেছে আপনাদের কাছে 2025-এর নিউ সামার কালেকশন, যা শুরু হচ্ছে শুধুমাত্র 99 টাকায়। আজ 99 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা কালারফুল টি শার্ট, সাথে সাথে পাচ্ছেন
এখানে ছেলেদের কালেকশন খুবই ভালো, জামা প্যান্ট সবই। আমার হাজবেন্ডের একটা প্যান্ট নিলাম।
সেলোর 3 পিসেস ক্যাসরল সেট দিয়ে দিচ্ছে ভিমার্ট আজ আপনাদেরকে শুধুমাত্র 99 টাকায়। যদি আজকে আপনার বিল ভ্যালু হয়ে যায় শুধুমাত্র।
ভিমার্ট থেকে বেরিয়েই পৌঁছে গেলাম বাড়ির একদম পাশেই চৈত্র সেলের মেলায়। এই মেলাটা কিন্তু পৌরসভার উদ্যোগেই এখানে বসানো হয়েছে।
চলে যাবো।
তো চলো এবার এই মেলাতে কি কি কেনাকাটি করছি, কি করছি সবটাই তোমাদেরকে দেখাবো।
চৈত্র sale মানে বাজারে বসতে না দিয়ে এখানে।
বিশাল মেলা তো।
হ্যাঁ, বিশাল মেলা, বিশাল মেলা, প্রচুর বড় মেলা। টোটো করে একবার ঘুরে নাও, পুরোটা দেখে নাও। এখানে মশা হবে কে জানে, বড়, অত বড় মশারি পাওয়াই যায় না। জিজ্ঞেস করে দেখ।
মশারি কত সাইজ আছে? বড় 6-7 কত?
হ্যাঁ দেখো মশারি দেখছে আমার হাজবেন্ড। এটা কত করে বলছে?
এইগুলো কত করে?
বাবারে, 7-8-এর মশারি এটা 250 টাকা বলছে। দেখো এখানে দোকান প্রচুর বসেছে, মানে যত দেখতে পারো আর যত নিতে পারো।
এই মশারিগুলো কত?
এটা সুতির ছাপা,
হ্যাঁ,
কত করে গো এগুলো?
450।
বাবারে,
আচ্ছা, আর
মারে ভর্তি যে।
হ্যাঁ বলুন। ও দিদি কি বলছেন?
হ্যাঁ,
আর কমের 7-8-এর কমের নেই। যাকে পছন্দ হবে আগে আমি না নিজের দামটা বলবো, তাতে না দিলে তারপরে তো আমি দোকান ঘুরবোই।
নিজের মাপটা, নিজের মাপ। হ্যাঁ সেই,
এবার ওই যে ওই কথাটা বলে দিল, আবার ঘুরে আসবে, তো সেটাই তো আবার খারাপ লাগবে, তখন ছাড়বে না।
হ্যাঁ। এটা কি বটে গো? হ্যাঁ, আগেবারে নিয়ে গেছিলাম। এটা না, এটা ভালো আছে।
দেখছি দেখছি দেখছি।
আমরা একটা মশারি নিলাম আর দুটো হাফ প্যান্ট নিয়ে নিলাম।
হাফ প্যান্ট আছে তো।
চৈত্র sale এর মেলা ঘুরে কেনাকাটি করে আমরা ঘরে ফিরে গেলাম। আর পরের দিন ভোরবেলাতেই উঠে আমরা বেরিয়ে পড়লাম বেলুড়ের উদ্দেশ্যে। আর সেখানে আমরা কী জন্য গেছিলাম সেটা আমি তোমাদেরকে অলরেডি একটা ভিডিওতে দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো, আমার চ্যানেলে দেয়া আছে। এর আগের ভিডিওতেই আমি বেলুড়ে কিসের জন্য গেছিলাম আর বেলুড়ে যাওয়ার কিভাবে নিয়ম সব কিছু এখানে আমার পরিষ্কার করে বলে দেওয়া আছে। আর আমি যা যা দেখেছি সব কিছুই তোমাদের জানিয়েছি। তো তোমাদের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা দেখে একটা লাইক করে দিও। আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তার পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। তাহলে আজকে এ পর্যন্তই। আশা করছি তোমাদের এই ছোট্ট ভিডিওটা খুবই ভালো লেগেছে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন চমক নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো।
আর আমার বেলুড় মঠ ভ্রমণের ভিডিওটা সম্পূর্ণ তথ্য সমেত দেওয়া আছে, তোমরা অবশ্যই পারলে দেখে নিও।